জুলাই শনিবার ডক্টর বি আর আম্বেদকরের একশো তেত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে All India Bank of Baroda S C এবং এস টি কর্মচারী কল্যাণ সমিতির উদ্যোগে India Exchange Place Bank of বরোদায় আয়োজিত হয়ে গেল এক বিশেষ অনুষ্ঠান। আম্বেদকর ছিলেন একজন সমাজ সংস্কারক এবং ভারতীয় সংবিধানের স্থপতি। তাই এদিন সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের শাড়ি এবং দুস্থ ছাত্রছাত্রীদের জন্য স্কুল ব্যাগ, জলের বোতল এবং খাদ্য প্রদান করা হয়। সমাজের দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তির ব্যবস্থাও করা হয়। সকলকে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে চলার পাশাপাশি আগামী দিনে সকলের মুখে হাসি ফোটানোই ছিল এদিনের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
পড়ার যে সুযোগটা দিয়েছিলেন আমাদের গায়কোয়াড় সাহেব, আজকে আমাদেরও সেই সৌভাগ্য। গায়কোয়াড় সাহেবের যদি সহযোগিতা সেদিন বাবা সাহেবকে না করতেন, এসব সুযোগ সুবিধা পাচ্ছি, পড়াশোনার সুযোগ পাচ্ছি। তো আমি ছিল সবাইকে এডুকেটেড করা। এডুকেটেড করা মানে হচ্ছে কি, এডুকেটেড করলে কি হবে, যত আমাদের ভারতবর্ষে যত মানুষ এডুকেটেড হবে সে তখন নিজে নিজে কিছু কর্মসংস্থানের মধ্যে দিয়ে যাবে। এবং কর্মসংস্থান হলে ছিয়াত্তর বছর হয়ে গেল স্বাধীনতা অর্জন করার পরেও কিন্তু আমাদের দেশে এখনো শিক্ষার হার সেরকমভাবে প্রসার হয়নি। তো তো এটাও একবার আমাদের আমরা যখন আমাদের যখন পার্লামেন্টারি কমিটি আসে তখন আমরা এইসব ইস্যুগুলো রাখি, কিন্তু আলটিমেট তার ফল হয়তো ধীরে ধীরে পেতে হয়, অনেকটা সময় লেগে যায়। তো আজকে আমাদের এখানে কিছু প্রেস দাদারা আছেন, ওনাদেরকেও রিকোয়েস্ট করবো যাতে শিক্ষার হারটা যাতে সর্বস্তরে প্রচার করে দিতে পারে, সেটার দায়িত্ব যেন ওনারা নিয়ে করে। আর এই প্রসঙ্গে আমরা যারা ব্যাংকে এখন রয়েছি, ব্যাংকে আমাদের এখন প্রচুর চাপ, ডেলি প্রতিটা প্রতিদিন মানে আপনাকে সাতটা আটটা টার্গেট দিতে দিয়েই যাচ্ছে আমাদের রিজনাল হেড, জোনাল হেড সবাই, এবং আমাদের সেটা ব্রাঞ্চ হেডের থ্রু দিয়ে যারা নিচের স্তরে আছে তাদের ঘাড়ে এসে পড়ছে। আমরা করছি, চেষ্টা করছি। যখন বাক্সটা খুলে টুলে দেখলো তখন দেখছে কি ওর মধ্যে মাত্র আট আনি পয়সা পড়ে আছে। তো ভাবছে আমি এই তিন দিন ধরে যে চেষ্টাটা করলাম, আমার এই চেষ্টাটাই বৃথা। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে একটাই কাজ করতে হবে, আমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। শিক্ষাই আমাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। একবার যেটা করতো সেটা একবারই মনে রেজাল্ট করলো। তারপর ওনার ইচ্ছা হলো যে একটু অ্যাব্রডে মানে বিদেশে যদি যাওয়া যায়, তো বিদেশে গেলে সেখান থেকে পড়ার জন্য অনেক খরচা, বিদেশে পড়ার। গায়কোয়াড় সাহেব তখন কি করেছিল যে উনি ব্যবস্থা চালু করেছিলেন। তো উনি আমাদের আম্বেদকর সাহেবের কোনো একজন শুভাকাঙ্ক্ষী তখন ওনাকে জানায় যে এরকম চলো গায়কোয়াড় সাহেব আছেন বরোদায়, ওনার কাছে গেলে পরে তোমরা তোমার হয়তো স্কলারশিপের ব্যবস্থাটা হতে পারে। তো গায়কোয়াড় সাহেব দেখলো যে বাচ্চাটা খুব ট্যালেন্টেড, ওনাকে স্কলারশিপ দিয়ে বাইরে থেকে বাইরে পড়তে যাওয়ার পারে। এখানে এসে হয়তো কিছুটা পরিবর্তন দেখবো। কেউ ওনার সঙ্গে সেইভাবে কোঅপারেট করতেন না। এমনকি ওনার টেবিলে যদি কোনো কেউ ফাইল দিয়ে যেত ভাবতেন। ভাবার পরে উনি গায়কোয়াড় সাহেবের ওখান থেকে চাকরি ছেড়ে দিয়ে আবার বম্বেতে আসেন। বম্বে এসে উনি একটা স্কুলে প্রফেসারি করতে থাকেন, একটা কলেজে প্রফেসারি করতে থাকেন। তারপরে পরবর্তী গল্প তো আমাদের বাবা সাহেব দেশ স্বাধীন হলো, বাবা সাহেব আমাদের প্রথম ল মিনিস্টার হলেন এবং সংবিধান এই ভারত মানে বিশ্বের সব থেকে যে বড় সংবিধান, হাতে হাতে লেখা সংবিধান তিনি, আর এই পুরো ভারতবর্ষের যে ল সিস্টেমটাই পুরোটাই এখন ওনার ওই সংবিধান অনুসারে চলছে।
আমি All India Bank of Baroda S C S T Employees Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবছর আমরা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের একশো তেত্রিশতম বার্থ অ্যানিভার্সারি আমরা পালন করতে যাচ্ছি এবং এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকি। তার মধ্যে যেমন দুস্থ বাচ্চাদের, যেমন যারা যেসব বাচ্চারা একটু পিছিয়ে পড়া সমাজের রয়েছে, যাদেরকে একটু সামান্য হেল্প পেলে পরে হয়তো অনেকটা উপরে উঠতে পারবে, তাদেরকে আমরা আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবং আমাদের ব্যাঙ্ক অফ বরোদার তরফ থেকে আমরা স্কুল ব্যাগ, বই এবং কপিস, পেন, পেন্সিল আর ওয়াটার বোতল দিয়ে তাদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করেছি। এবং আমাদের সমাজে যারা পিছিয়ে পড়া যেসব মহিলারা আছে তাদেরকে আমরা একটু বস্ত্র বিতরণ করে, মানে শাড়ি দিয়ে আমরা তাদেরকে একটু উপকৃত করার চেষ্টা করেছি। এবং এইসব প্রোগ্রাম আমরা প্রতি বছর বাবা সাহেবের জন্মদিনে আমরা করে থাকি। এখানে অ্যাসোসিয়েশন এবং আমাদের ব্যাঙ্ক অফ বরোদা দুজনের তরফ থেকেই এই প্রোগ্রামটা করা হয়। ব্যাঙ্ক অফ বরোদা যেহেতু আমাদের মেন, আমাদের গায়ের লোগো, আমরা ব্যাঙ্ক অফ বরোদা ছাড়া আমাদের কেউ, আমাদের পরিচিতি ব্যাঙ্ক অফ বরোদা, সেখান থেকে আমাদের অ্যাসোসিয়েশন। আর এই অ্যাসোসিয়েশনের শুধু আমরা বাবা সাহেবের জন্মদিনেই নয়, আমরা সারা বছর বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি। যদি কখনো কোনো জায়গায় কোনো স্কুল বা কোনো পাড়ার কেউ যদি এসে আমাদের বলে যে আমার এখানে দুটো দুস্থ বাচ্চা আছে, তাদেরকে একটু সামান্য হেল্প দরকার, আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে যতটা পারি তাদের হেল্প করার চেষ্টা করি। এবং আমরা প্রতি বছর স্কলারশিপের ব্যবস্থা করে রেখে করি। এবছরও দশটা বাচ্চাকে আমরা স্কলারশিপ দিচ্ছি, যারা আমাদের সমাজের মধ্যে একটু ভালো ব্রিলিয়ান্ট ছেলেমেয়ে রয়েছে তাদেরকে স্কলারশিপ দিচ্ছি। এইসব প্রোগ্রামের পরেও আমরা যে প্রোগ্রামগুলো অন্য অন্য জায়গায় গিয়ে করে থাকি, যেমন মনে ধরুন অনেকটা দূরে কোনো গ্রামে কোনো বাচ্চারা যারা স্কুলে হয়তো ব্লাইন্ড আছে বাচ্চারা, তারা হয়তো এখানে আসতে পারবে না, তাদেরকে আমরা সেখানে গিয়ে তাদের যা প্রয়োজনীয়, আমরা আমাদের অ্যাসোসিয়েশন ছোট, সেই হিসেবে আমরা যতটা আমাদের সমর্থক সেটাই আমরা দিয়ে থাকি। আজকে বাচ্চা আমাদের আছে টোটাল তিনশোর উপরে বাচ্চা আছে।
আর মহিলারা আছে একশো সত্তর জনের মতো। এই আপনাদের আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে এসছে।
এরা কোথা?
কলকাতা বেশ কিছুই নেই, সব একটু দূর দূর থেকে, কল্যাণী থেকে আছে, পলতা থেকে আছে, ব্যারাকপুর থেকে আছে, আপনার বিরাটি থেকে আছে।
এরা কি মেধাবী এবং পিছিয়ে পড়া?
প্রতিটা স্কুলে যারা একটু মেধাবী বাচ্চা তাদেরকেই আমরা এখানে ইনভাইট করি। এবং শুধু মেধাবী না হলেও আমাদের অসুবিধা নেই, যারা এমনি ছোট একটু পিছিয়ে পড়া সমাজে রয়েছে, যাদের একটু হেল্প দরকার তাদেরকে আমরা হেল্প করি। আমার নাম গৌতম বিশ্বাস।
আচ্ছা।
স্যার এবারে হচ্ছে কি, গতবারে আমরা কিটস দিয়েছিলাম, কিন্তু এবারে আমরা ওদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। ওই ক্লাবটা স্যার খুব গরিব ক্লাব বলে মনে হয় যতসম্ভব বন্ধ হয়ে গেছে। ওই ক্লাবে এখনো কোনো বাচ্চারা শিখছে না। আমরা হেল্প করতে পারলে।
আচ্ছা।